খামারে আছে ব্রাহ্মা আছে, মুন্ডি আছে, পাকিস্তানি শাহীওয়াল আছে, রাতি শাহীওয়াল আছে, আসলে হরিয়ানা আছে, সব রকমের আমি ভ্যারাইটি সব রকমের গাভী আছে।
জি জি জি, মানে এক কথায় হরেক মালের মধ্যে ভ্যারাইটিস কালেকশন থাকে, সবকিছু আপনার কাছে আছে।
হ্যাঁ, যেহেতু
আচ্ছা, আজকে তো মানে ডিসকাউন্ট থাকবে, প্রতি গাভিতে ডিসকাউন্ট, প্রতি গাভিতে কত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট আমি প্রতিটা গড়িতে আছি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার পর্যন্ত ডিসকাউন্ট থাকবে গরুর কন্ডিশনের উপরে।
হ্যাঁ, আমার কাছে যেরকম আমার কিনা আছে ওরকম।
দর্শক, আজ একই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার চলে আসছে কামাল ডেইরি ফার্মে, কামাল কাকার খামারে। কাকা খুব ব্যস্ত মানুষ, তাকে পাওয়াই যায় না, আজকে তার কাছে চলে আসছি আমরা। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বেটা ভালো আছি, ভালো আছো?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারা তো খুব পুরাতন ব্যবসায়িক, পুরাতন খামারি।
হ্যাঁ জি, দর্শকই বিবেচনা করবে আমরা পুরাতন নাকি নতুন, দর্শকই বিবেচনা করে দেখতে।
জি হুম। অনেকেই ভাবে যে আপনি আছেন নাকি মানে ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়েছেন, মানে আপনাকে তো দেখা যায় না অনলাইনে।
হ্যাঁ, এই জন্য অনেকে ফোন দিচ্ছে, অনেকে ফোন দিচ্ছে, ভাই আমি আপনাকে তো আর দেখা যায় না, আপনি কি অবসর নিয়ে নিয়েছেন নাকি?
জি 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 জি
তাই আমি কিছু অবসর নেই নাই, এখন ছেলে আমি অনেক জায়গাতে কালেকশন করি, তো ছেলে প্রোগ্রাম ছেলেটাই ছেলেই করে, এখন আমি খুব কম আসি।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কম আসেন।
জি,
আপনাকে অনেকেই চেনে, যারা নতুন দর্শক ফার্স্ট আপনাকে দেখতেছে, পরিচয় দেবেন ফার্স্ট টাইম দর্শকদের।
আমার নাম হলো কামাল, আমার আমার বাড়ি হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, সরেকাদি গ্রাম।
জি, সুরইকা গেলাম।
জি,
মূলত আপনি শখিন গাভীগুলো বেশি বিক্রি করেন।
শখিন আসলে জাত উন্নয়ন করার জন্য মানে লালন পালন করবে, রোদ নাই, মাঠ নাই, ঘাট নাই, সব জায়গায় মনে করেন লালন পালন করতে পারবে।
হুম জি,
আমি সেই ধরনের গাভী পাবি করি।
কালেকশন করেন।
জি,
আচ্ছা, আজকে কালেকশনে কি কি জাতের গরু থাকবে কাকা?
কে কালেকশন আজকে কালেকশন অনেকেই আছে, তারপরে খামারে আছে ব্রাহ্মা আছে, মুন্ডি আছে, পাকিস্তানি শাহীওয়াল আছে, রাতি শাহীওয়াল আছে, আসলে হরিয়ানা আছে, সব রকমের আমি ভ্যারাইটি সব রকমের গাভী আছে।
হুম জি জি জি, মানে এক কথায় হরেক মালের মধ্যে ভ্যারাইটিস কালেকশন থাকে, সবকিছু আপনার কাছে আছে,
হ্যাঁ, যেহেতু মনোহরের দোকানে মনে করেন যে মনে করেন মুদিখানার দোকানে সব রকম জিনিসই থাকে, আমার কাছে আমার কাছেও আছে।
আইটেম থাকে আপনার কাছে আছে। আচ্ছা, আজকে তো বললেন কাকা, আজকে পানির চেয়েও কম দামে, মানে গরুর মানে দাম মানে না বললেই না, সেরকম দাম বলে দিবেন।
হ্যাঁ, আমার কথা হলো যে আমি সীমিত লাভ, সীমিত লাভ, সীমিত আমার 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 পেট আছে, সীমিত লাভ না করলে হবে না।
হুম জি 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 জি
মানুষ অনেকে বলে যে যে কিনা দামে করে দেবো, ওটা ওটা না। আমার তো আমার কাছে কেউ কাছে মনে করেন যে দুই হাজার করতে হয়, কেউ কাছে এক হাজার করতে হয়, কেউ কাছে পাঁচ হাজার করতে হয়।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
যে আমি আজকে দেবো মনে করেন, আমি বলেছি আজকে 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 দর্শকে গরু দেবো, আমি গরু দেবো, দর্শক যদি কিনে নিতে পারে।
জি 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 হ্যাঁ। আচ্ছা, আজকে তো মানে ডিসকাউন্ট থাকবে, প্রতি গাভিতে ডিসকাউন্ট, প্রতি গাভিতে কত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট আমি প্রতিটা গরুতে আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার পর্যন্ত ডিসকাউন্ট থাকবে গরুর কন্ডিশনের উপরে
হ্যাঁ, আমার কাছে যেরকম আমার কিনা আছে ওরকম আমার দাম চাওয়া।
দাম দিয়ে দেবেন। প্রতি গাভি থেকে কয় হাজার টাকা লাভ করবেন ভিডিওতে বলে দেন, কয় হাজার টাকা লাভ করবেন?
লাভ লাভ তো আমি কেউ কোনো, আমি তো বললামই প্রথমেই যে কোন জায়গায় দুই হাজার করলে, কোনো জায়গায় এক হাজার করলে, কোনো জায়গায় পাঁচ হাজার করবে।
হ্যাঁ, সর্বোচ্চ পাঁচ হাজার লাভ থাকবে আজকে, যত বড় গরু হোক না কেন, এরকম দাম বলতে হবে কিন্তু অবশ্যই
পাঁচ হাজার টাকা আসলে পাঁচ হাজার করে লাগে কোনো জায়গায় মনে করেন যে কিছু কিছু লোক আছে মনে করেন যে দুই হাজার তিন হাজার করতে হয়।
করতে হয়।
জি
আচ্ছা, মানে সর্বোচ্চ পাঁচ হাজার, নিচে থাকবে এক দুই হাজার টাকা লাভ থাকবে প্রতি গরুতে।
জি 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 হ্যাঁ,
তোমার দাম তো মনে হচ্ছে আগুন দাম থাকবে আজকে।
হ্যাঁ, আমি আমি দেখাচ্ছি জিনিসটা, দেখেন আসলে যে আগুন থাকে কিনা কি থাকে, আপনি দর্শকই বিবেচনা করে দেখবেন।
জি আশা করি দশ জি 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 আশা করি দর্শকরা কামাল কাকা অনেকদিন পরে অনলাইনে আসছে, অবশ্যই দামগুলো এমন দাম দিবেন দর্শকরা যাতে গরু নেয় এরকম দাম বলবেন।
হ্যাঁ, আমি যে গরু নিয়ে আসছি, গরু কটা দেখবেন, যে আরও আরও মনে করেন যে দশটা খামার দেখবেন যে আমি গরু কটা নিয়ে আসছি, গরু কটা আসলে আমার কাছে যদি ভালো লাগে তাহলে দর্শক নেবে।
হুম নিতে পারবে।
জি হ্যাঁ,
কথা বাড়াবো না কাকা, কালেকশন দেখাই। সিরিয়ালে এক নম্বরে কামাল কাকা একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা মাশাআল্লাহ, লাল রঙের গাভী বাচ্চা সহ। কি জাত মানে গাভী বাচ্চা এটা কাকা?
গাভীটা হলো ব্রাহ্মা, আর বাচ্চারা বাচ্চারা মানে ইন্ডিয়ান বীজ দেওয়া তো মনে করেন যে ওটা শাহিওয়ালের বীজ দিয়েছিল, হান্ড্রেড শাহিওয়াল একটা বাচ্চা হয়েছে,
জি আচ্ছা, আমরা গাভী যে এক নম্বরে দেখাচ্ছি এটা অরিজিনাল ব্রাহ্মা গাভী, আর সঙ্গে আছে ষাঁড় বাচ্চা শাহিওয়ালের,
অরিজিনাল ব্রাহ্মা গাভী। হ্যাঁ হ্যাঁ, শাহিওয়ালের শাহিওয়ালের মানে একটা একটা ব্ল্যাক কালারের মনে করেন যে শাহিওয়ালের একটা ষাঁড় বাচ্চা।
কালো রঙের শাহিওয়াল ষাঁড় বাচ্চা, বড় সড়ো শাহিওয়াল। কিন্তু সচরাচর আপনারা কিন্তু লাল শাহিওয়াল দেখাইছেন, কালো শাহিওয়াল কিন্তু সেরকম দেখাইতে পারেন নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ দেখাতে পারে নাই, কে লাল শাহিওয়াল পাওয়া যায় কিন্তু এগুলো ব্ল্যাক ব্ল্যাক কালার এই এই শাহিওয়াল খুব মেলে খুব কম।
খুব কম মেলে এই গরুগুলো।
জি, এরা দুটা দাঁত সবেমাত্র
আচ্ছা, গাভীটা দাঁতে কয়টা আছে কাকা? দুই দাঁত সবে মাত্র। বাচ্চারা দেখাচ্ছি, বাচ্চারা কি জাতের? অরিজিনাল শাহিওয়াল জাতের বাচ্চা।
অরিজিনাল শাহিওয়াল জাত বাচ্চা।
বয়স কেমন হবে কাকা?
বাচ্চাটার বাচ্চাটার বয়স হবে মনে করেন পঁচিশ ছাব্বিশ দিন বয়স, যেহেতু সংগ্রহ করার জিনিস দুই দিন দুই দিনের আগ পাশে এমন তো হবে।
জি জি হতেই পারে।
হ্যাঁ জি,
আচ্ছা, এক কথায় পঁচিশ দিন বয়স, দুধ ব্রাহ্মা গাভীর থেকে কেমন পাচ্ছেন?
এরা দুধ পাচ্ছে দুই বেলায় পনেরো লিটার, পনেরো পনেরো পনেরোটাই গ্যারান্টি।
দুই বেলায় পনেরো, গ্যারান্টি দেবেন পনেরোটা। যে ক্রেতা ভাই নেবে সরাসরি কামাল ডেয়ারি ফার্মে এসে যারা দুধ দহন করে করতে পারে তারা বালতি নিয়ে কাছে বসে থেকে দুধ দহন করে নিতে পারবে,
হ্যাঁ, আমার কথা হলো যে সরজমিনে আসবেন, আপনারা ওই মুখের মুখের দুধ বহুত কিনেছেন, আপনি মুখের দুধ আর কিনেন না, সরাসরি খামারে আসবেন, খামারে এসে সারি দেখি শুনে নিজে দুই দিন তিন দিন থাকি দেখি শুনে তারপরে নিয়ে যাবেন।
অবশ্যই সব থেকে ভালো হবে।
অনেক অনেক প্রতারণা হয়েছেন মনে করেন মানুষের মুখের দুধ কেনা, মুখের দুধ আর কিনেন না, যেটুকুই হয় আপনি মনে করেন খামারে আসবেন, খামারে এসে গাভীটা দেখবেন, বাচ্চাটা দেখবেন, দেখি সারি আসলে খামারি না কি অখামারি দেখি শুনি তারপরে আপনি নিতে পারবেন।
জি অবশ্যই সব থেকে ভালো হবে।
জি,
এটা ভিডিওর এক নাম্বার। দাম চাচ্ছিলেন কেমন?
এটা এটা দাম চাচ্ছে এক লাখ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই।
জি,
ভিডিওর ফার্স্টে বলছেন প্রতি গরুতে দুই থেকে তিন হাজার টাকা লাভ করবেন।
আমি আজকে বলছি, আমি আমি অনেকদিন অনেকদিন পরে প্রতিবেদনে আসছি, আমি বলছি যে প্রতিটা গরুতে আমি আমি দুই তিন হাজার টাকা লাভ করব।
জি জি সেক্ষেত্রে কোনো দর্শক যদি এই গরুটা নেয় দাম রাখছেন পঁচানব্বই হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টের কথা বলছেন, তাহলে কি দাম এক লক্ষ নব্বই হাজার?
জি, পঁচানব্বই। জি, এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজারে ব্রাহ্মা গাভী শাহিওয়াল ষাঁড় বাচ্চা, দুধ আছে পনেরো লিটার।
জি,
এক কথায় গাভী বাচ্চা যদি একসঙ্গে নেয় পাঁচ হাজার টাকা ছাড়, এক লক্ষ নব্বই হাজার টাকা,
এক লক্ষ নব্বই। আমি দেখাইলাম যে যে গাভি গাভিটা গাভিটা কত কয় মণ মাংস হবে, বাচ্চারা দেখি আমার কাছে কোনো দর্শক কোনো জায়গায় মনে করেন ঠকবে না, ঠকার ঠকা ঠকার গরু আমি আমি বিক্রি করি না।
ঠকবে না। আচ্ছা, একদম কম দামে ব্রাহ্মা গাভী পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ব্রাহ্মা গাভি পাওয়া যাচ্ছে।
সাইড করে দেন, পরবর্তী দুই নাম্বার দেখাই।
হ্যাঁ আসেন,
ভিডিওর দুই নাম্বারে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, বিস্কিট কালারের গাভী, মাথায় কোনো শিং নাই, ডাবল বডি গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা পাঞ্জাবি মুন্ডি গাভি।
পাঞ্জাবি মুন্ডি, পাকিস্তানি পাঞ্জাবি।
জি, পাকিস্তান পাঞ্জাবি মুন্ডি।
আচ্ছা, এই গাভীটার দাঁতে আছে কয়টা?
এটা এটা দাঁতে আছে চারটা, দ্বিতীয় দ্বিতীয় সেকেন্ড টাইমে বাচ্চা দিছে।
আচ্ছা, দাঁতে আছে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি জি।
সঙ্গে যে একটা লাল রঙের বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা?
এটা এটা একটা সাইওয়াল বাচ্চা বাচ্চা হয়েছে। আর গাভীটা হলো মনে করেন যে পাকিস্তান মন্ডি, আপনার ইয়া পাঞ্জাবি মন্ডি।
জি।
তো দেখি শুনে ঘাড় মনে করেন যে কম্বল টম্বল মনে করেন যে ইয়া লাভি কম্বল কিচ্ছু নাই।
আচ্ছা, এক কথায় জি
দেখি শুনে এরম এরম সচরাচর মনে করেন যে মানুষ তো অনেক রকম অনেক ইয়া দেখাইছে মুন্ডি গাভী।
জি
এই একটা দেখাইলাম আমি দর্শককে, দেখুক বিবেচনা করি মনে করেন যদি ভালো লাগে তাহলে নেবে।
হ্যাঁ, মাশাআল্লাহ। দুধের গ্যারান্টি কেমন থাকবে জার্সি গাভীতে?
এটা দুধ এখন চার দিন হলে বাচ্চা দিয়েছে, এখন মনে করেন আমি আমি শাল দুধটা টানতেছি মনে করেন যে পনেরো ষোলো লিটার আসছে।
গ্যারান্টি থাকবে?
এখন এখন গ্যারান্টি মনে করেন আর দুই চার দিনের ভিতরে আসে মনে করেন আমি বিশ লিটার গ্যারান্টি দেবো।
আচ্ছা, দুই তিন দিন পরে যদি আসে বিশ লিটার দুধ গ্যারান্টি
জি, চার চার দিন হলে বাচ্চা দিচ্ছে, বাচ্চা এখন তো যেহেতু এক সপ্তাহ লাগে মনে করেন শাল দুধটা মনে করেন যে ইয়ে হতে।
টানতে।
হ্যাঁ,
আর আজকে হচ্ছে সোমবার এক তারিখ, আজকে যদি কোনো দর্শকের গরুটা নেয় অবশ্যই নিতে পারবে দুধের গ্যারান্টি থেকে পনেরো লিটার।
এক তারিখ এখন পনেরো ষোলো লিটার আমি শাল দুধটা টানতেছি, আশা করা যায় যে এখন দুই চার কেজি দুধ বাড়বে।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন এই গাভীটার?
এগারোটা এগারোটার দাম চাচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার।
জি, ডিসকাউন্ট আমি তো আজকে বলেছি ডিসকাউন্ট থাকবেই, পাঁচ হাজার টাকা ছাড়।
ডিসকাউন্ট থাকবে এটায় বলে দেন, আর একটু ডিসকাউন্ট দিয়ে দেন, দুই হাজার টাকা কম।
না, আর আর ছাড় দিতে হচ্ছে। আচ্ছা যান, আপনার জন্য বলেছেন দুই হাজার টাকা কম।
তাহলে কাকা দুই লক্ষ
এখন তাহলে দুই দুই লক্ষ আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। দুই লক্ষ তেরো হাজার টাকায় আপনার থেকে এই পাকিস্তানি জার্সি মুন্ডিটা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ,
দুধ থাকবে পনেরো ষোলো, চার পাঁচ দিন পরে আসলে বিশ লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
বুঝ করে নিতে পারবে।
এটা ছিল ভিডিওর দুই নাম্বার। কাকা সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
হ্যাঁ আসুন।
ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে কামাল কাকা আরও একটা গরু নিয়ে আসছেন, এটা বিস্কিট কালারের গরু দেখতে পাচ্ছিলাম আমরা, বিগ সাইজের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা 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 ইন্ডিয়ান জার্সি গাভী আছে।
Indian jersey.
জি, এটা এটা মনে করেন চার দাঁত, দ্বিতীয় টাইমে বাচ্চা দিছে।
গাভীটা দাঁত বয়স হবে কেমন? দাঁতের চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি, সঙ্গে সঙ্গে একটা জার্সির একটা বকনা বাচ্চা হয়েছে।
সঙ্গে আছে কি বাচ্চা? জার্সির বকনা বাচ্চা।
জি, বাচ্চা বাচ্চাটার বয়স মনে হয় আজকে মনে করেন যে নয় দিন।
বাচ্চা বয়স হবে কেমন? নয় দিন।
জি হ্যাঁ, দুধ চলে দুধ দুধ পনেরো চলে আসছে।
নয় দিনে মোটামুটি ইনশাল্লাহ দুধ পাওয়া যাচ্ছে। জি,
আমি আমি দুধ পাচ্ছি মনে করেন যে দুই বেলায় মনে করেন বিশ লিটার।
দুই বেলা বিশ লিটার।
জি হ্যাঁ, বিশটাই তো গ্যারান্টি।
দর্শকদের গ্যারান্টি কি বিশটাই দিয়ে দিবেন? তিন নাম্বারে জার্সি গরুটা বিগ সাইজের গাভী।
জি,
আর কামাল ডেয়ারি ফার্মে সবসময় তো ভালো ভালো গাভীগুলো বেশি নিয়ে আসেন।
আমার কথা হলো আমার দর্শক বিবেচনা করে দেখবে, আরও আরও দশটা খামার দেখবে। যদি মনে করেন আমার আমার সাথে মনে করেন যে আমার কথার সাথে যদি মিল থাকে তাহলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
জি হ্যাঁ, আচ্ছা, এক কথায় একদম সলিড ব্যবসা এবং সলিড গরু যেখানে নিতে চায় যারা, তারা চাইলেই খামার এসে দেখে নিতে পারে।
হ্যাঁ, দুধের আমি তো বলছি প্রথমে যে আপনি আর আর মানে মুখের দুধ আর কে কিনবেন না, আপনি সরাসরি খামারে আসবেন।
জি জি,
খামারে এসে আমার কথা আপনি নিজে দহন করবেন, নিজে পারলে নিজে দহন করবেন, না নিজে দেখি শুনি দুই দিন পারেন, একদিন পারেন, তিন দিন পারেন, থাকি দেখি শুনি নিয়ে যেতে পারবেন।
সব থেকে ভালো হবে।
হ্যাঁ জি, সঙ্গে বকনা বাচ্চা আছে।
কাকার সঙ্গে আছে কি বাচ্চা? কি জাতের আসছে?
এটা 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 জার্সি বকনা বাচ্চা হয়েছে।
জার্সি বকনা বাচ্চা।
জি,
দুধ থাকবে বিশ লিটার। দাম চাচ্ছিলেন কেমন?
এটা এটা দাম চাচ্ছি দুই লক্ষ পনেরো হাজার।
দুই লক্ষ পনেরো।
জি
দাম দরের সুযোগ সুবিধা হবে?
হ্যাঁ, দাম দর সুযোগ আজ তো বাটার দোকান না, আমার দাম হবে না, হালকা সীমিত করতে পারবো।
জি, দুই লক্ষ পনেরো হাজার। আপনি বলছেন আজকে যে কটা গাভী দেখাবেন প্রত্যেকটা অবশ্যই পাঁচ হাজার ছয় হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে।
জি হ্যাঁ, আজকে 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 মনে করেন আমি বলেছি, যেহেতু বলেছি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তো দশ হাজার টাকা দাম,
এক দুই লক্ষ দশ হাজার, দুই লক্ষ দশ হাজারে একটা অরিজিনাল জার্সি গরু পাচ্ছে বিশ লিটারের।
দুই লক্ষ দশ হাজার। হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি।
মাশাআল্লাহ কাকা, এরকম সস্তা এরকম দামে কিন্তু কেউ দিতে পারবে না আমি মনে করি।
আমার কথা হলো, আমি তো বলেছি আপনাকে যে আপনি আমি আমি দর্শক দর্শকের কাছে একটা কথাই বলতেছি, আপনারা খামারে আসবেন, আরও দশটা খামার দেখবেন, দেখে শুনে যদি আমার কাছে আমি যদি দশটা খামার থেকে কম চাই এবং আমার কাছে যদি ভালো লাগে তাহলে নেবে, আর যদি ভালো না লাগে তাহলে তো আমার নেওয়ার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভিডিওর তিন নাম্বার কাকা সাইড করতেন, চার নাম্বার দেখাই।
হ্যাঁ আসেন।
ভিডিওর চার নাম্বারে কামাল কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের গাভী, লাল রঙের বাচ্চা। এটা কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসছেন?
এটা এটা একটা এটা একটা পাকিস্তানের শাহীওয়াল।
পাকিস্তানি শাহীওয়াল গাভী, দাঁত বয়স দাঁতে দুইটা, সঙ্গে আছে কি বাচ্চা?
জি, দাঁত দুইটা দাঁত। জি, সঙ্গে একটা ব্রাহ্মা একটা বকনা বাচ্চা আছে।
শাহীওয়াল গাভীর সঙ্গে ব্রাহ্মা বকনা বাচ্চা।
জি জি জি।
বাচ্চারা বয়স হবে কেমন?
বাচ্চাটা বাচ্চাটার বয়স মনে করেন এক মাস।
এক মাস।
জি হ্যাঁ, দুধ পূর্ণ কোনো আছে।
দুধ পরিপূর্ণ পাচ্ছেন? শাহীওয়াল গাভীর গ্যারান্টি থাকবে কেমন দুধের?
এটা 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 দুই বেলা দুধ পায় বারো লিটার।
দুই বেলায় বারো লিটার।
জি,
উলান পালান দেখে যেরকম মনে হচ্ছে, আসলে মুখে বললে কিন্তু অনেক বলা যায় তো।
আমার কথা মুখে অনেক, আমি কিন্তু মুখের দুধ আর কিনবেন না আপনারা, আপনারা আমি তো বলছি মুখের দুধ আর কিনবেন না। আমার কথা হলো আমার গরু, আমি গরু দেখাচ্ছি, বাচ্চা দেখাচ্ছি, আপনি দেখবেন, জাত দেখবেন, জাত জাত ছাড়া মনে করেন যে কিনি সারি, খালি মনে করেন যে গরুর মালিক হতে পারবেন, কিন্তু জাত দেখে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছিলেন দুধের গ্যারান্টি থাকে বারো লিটার, দাম চাচ্ছিলেন কেমন?
জি, এটা দাম চাচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর।
জি
ভিডিও চার নাম্বার গাভী শাহীওয়াল গাভী ব্রাহ্মা বাচ্চা, দুধ বারো লিটার, এক লক্ষ পঁচাত্তর।
জি, পঁচাত্তর। আমি যে পঁচাত্তর দাম চাইলাম, বাচ্চাটা বাচ্চাটা কয় টাকা, গাভীটা কয় টাকা?
জি
আমার কথা হলো যে যে বারো লিটার দুধ, মানুষ অনেক বলছে বারো লিটার, মানুষ অনেক অনেক খামারি আছে বারো লিটার দুধে অনেক স্বাস্থ্য কমে দিচ্ছে, কিন্তু আমার আমার কথা হলো যে বডি ফিটনেস দেখতে হবে, গাভীটাও দেখতে হবে, ওরকম মাংস কটুক আছে, জাতমান দেখতে হবে, বাচ্চাটা বাচ্চাটা দেখতে হবে, দেখে শুনে তারপর নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জাতমান দেখতে হবে। আচ্ছা কাকা, এটা কিন্তু এক লাখ পঁচাত্তর চাইছেন, ডিসকাউন্ট দিয়ে দেন
ডিসকাউন্ট সত্তর হাজার।
সত্তর, দুই হাজার কম দিয়ে দেন কাকা, আটষট্টি হাজার, এক লক্ষ আটষট্টি হাজার।
সত্তর না দাদা, আচ্ছা যাও তোমার কাছে আটষট্টি হাজার যাও।
কমানো যায় না একটু?
জি যাও, না আর
একদম বলে দেন, কোনো দামাদামি চলবে না।
একদম না, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ
শাহীওয়াল গাভীর সঙ্গে ব্রাহ্মা বাচ্চা সহ এক লক্ষ পঁয়ষট্টি হাজারে বারো লিটার দুধ, কাইটে কাইটে বিক্রি করলেও কাকা এক লক্ষ আশি নব্বই হাজার দাম আছে মাশাল্লাহ।
হ্যাঁ, কোনো জায়গায় ঠকবে না, কোনো জায়গায় ঠকবে না, ঠকার ঠকার গরু বেশি না।
সাইড করে দেন পরবর্তী পাঁচ নাম্বার। ভিডিওর পাঁচ নাম্বারে কামাল কাকা আরও একটা গরু নিয়ে আসছেন, সাদা রঙের গাভী, সাদা রঙের বাচ্চা। এসব গাভী আপনারা সংগ্রহ করেন কোন জায়গা থেকে আর কি জাতের গরু এটা?
এটা আসলে আমরা সংগ্রহ করি, এটা তো বললে মানুষ অনেক রকম, আমরা আমাদের ইন্ডিয়া থেকে খরচ করে আসে, হাত বদল করে আমরা নিয়ে আসি।
জি
আসল কথা হলো যে এই এই গাভীটা যে দেখাচ্ছি, এটা ইন্ডিয়ান যে বলদগুলা হয়, বড় বড় বলদ, শিং বড় বড়, ওই ওই বলদের মনে করেন বলদের জাত, ওগুলো মনে করেন এখন এগুলাতে এগুলো মনে করেন বলদ পাওয়া যায় কিন্তু গাভী পাওয়া যায় না।
জি হ্যাঁ হ্যাঁ জি, হরিয়ানা জাতের গাভী।
এটা এটা হলো হরিয়ানা। জি
মানে এক কথায় আগে কিন্তু এসব গরু প্রচুর চাহিদা ছিল, প্রচুর প্রচলন ছিল, এখন কিন্তু সচরাচর সংকট হয়ে গেছে, পাওয়া যায় না এসব গাভী, রিয়াল হয়ে গেছে,
জি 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 পাওয়া যায় না, কিন্তু আপনার ই পাওয়া যায়, আপনার বলদগুলা পাওয়া যায় কিন্তু গাভী পাওয়া যায় না।
কিন্তু এরকম গাভী পাওয়া যায় না, বলদ গাভীগুলো পাওয়া যায় না।
হ্যাঁ, যেখানে এর সাথে দেখেন একটা আমি একটা জিনিস দেখাচ্ছি আজকে, এর সাথে একটা আল্লাহ আল্লাহ একটা বাচ্চা দিয়েছে।
জি জি,
এটা মনে করেন যে যে ধরনের বীজ দেবেন সেই ধরনের বীজ মনে করেন যে কনসার্ট করে।
কনসেপ্ট করাইতে পারবে। বিশেষ
একটা ব্রাহ্মা মনে করেন যে বীজ দিয়েছিল, আল্লাহ একটা বাচ্চা দিয়েছে, ওটাও মনে করেন যে বকনা বাচ্চা হয়েছে, মাশাআল্লাহ খুব ভালো।
সাদা ব্রাহ্মা, এই যে আপনার খামারে আজকে আসার পরে দুইটা রিয়াল কালেকশন দেখতে পাইলাম।
জি, সাদা ব্রাহ্মা।
আপনার ছিল হচ্ছে এক নাম্বার গাভীর সঙ্গে যে একটা কালো ব্রাহ্মা বাচ্চা ছিল, আর এই পাঁচ নাম্বার গাভীর সঙ্গে সাদা ব্রাহ্মা বাচ্চা।
জি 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 দুটাই রিয়াল কাজ।
মাশাআল্লাহ, দুইটাই রিয়াল কালেকশন।
আমার কাছে সব করে আমার কাছে আছে, আমার কাছে আমার জিনিস, আমার কাছে দর্শক বিবেচনা করবি, আমার জিনিস আমার সবই ভালো।
জি অবশ্যই,
আমার আমার ছেলে মেয়ে আমার সঙ্গে ভালো, কিন্তু দর্শক বিবেচনা করে দেখতে আসলে যে ভালো কি খারাপ। দর্শক যদি বিবেচনা করে তাহলে মনে করেন আমি যেহেতু ভালো জিনিস আনি যদি দর্শককে দিতে পারি, আলহামদুলিল্লাহ আমি আমিও ভালো পাবো।
হ্যাঁ অবশ্যই। কাকা দুধের গ্যারান্টি কেমন থাকবে এটা?
এটা এটা দুধের গ্যারান্টি থাকবে দুই বেলা চোদ্দো লিটার।
দুই বেলায় চোদ্দ জেনুইন গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, চোদ্দো লিটার। হ্যাঁ, জেনুইন গ্যারান্টি চোদ্দো লিটার থাকবে।
দাম চাচ্ছেন কেমন?
এটা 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 দাম চাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার।
জি,
পাঁচ নম্বরে অরিজিনাল একটা বলদ গাভী, ডিসকাউন্ট দিয়ে দেন।
ডিসকাউন্ট আমি তো বলেছি আজকে যে ডিসকাউন্ট আজকে প্রতি গরুতে পাঁচ হাজার টাকা ছাড়, পঁচাত্তর হাজার টাকা দাম।
জি পাঁচ হাজার স্যার, এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হাজারে অরিজিনাল একটা ব্রাহ্মা গাভী সহ, ব্রাহ্মা বাচ্চা সহ গাভী পাবে কাকা।
হুম
সেক্ষেত্রে পঁচাত্তর যে দাম বলছেন, তো আপনি কিন্তু পাঁচ হাজার ডিসকাউন্ট দিচ্ছেন।
হুম জি,
দর্শকের জন্য আমার একটা আবদার থাকবে, আর আপনি একটা দাম বলে দিবেন লাস্ট।
আসলে আবদার তো আমি তো আমারই কিছু দামই করি না। আমি কথা হলো আমার, আমি গরু বিক্রি করব, আমি কথা বিক্রি করব না।
জি রাইট রাইট,
মানুষ মানুষ অনেক মানে কথা বিক্রি, মানে গরু বিক্রি করব। আমাকে তো আমার জিনিস আছে, দেখবেন, দেখে শুনি যদি আমার কাছে ভালো লাগে তাহলে নেবেন।
জি জি জি
আমি কিন্তু আমি তো বলছি আজকে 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 আমি আমি অনেকদিন পরে আসছি প্রতিবেদনে, তো এই জন্য আপনি আপনি একটা কথাই বলছেন যে কাকা আজকে আজকে মেলা দিন পর আসছেন, তো একটা প্রতিবেদনে তাহলে আজকে গেলে ডিসকাউন্ট দিতে হবে।
জি হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দিবেন।
তো এই ডিসকাউন্টে এই আমি পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি।
জি এক লক্ষ পঁচাত্তর দাম ভেঙে দিছেন।
হ্যাঁ,
আপনার কাছে একটা আবদার থাকবে, আর একটা কথা বলে দিবেন আপনি লাস্ট, কেউ কোনো কথা বলবে না, দাম দর করবে না, এমন একটা দাম বলে দিবেন। কেউ দাম দর করলে ফোন দিবে না, এমন একটা দাম বলবেন না, দর্শকের ন্যায় সেরকম দাম বলে দিবেন।
আসলে যেহেতু আপনি একটু আবদার করলেন, আচ্ছা ঠিক আছে, যদি দর্শক কোনো দর্শক মানে আমাকে তো তার দামাদামি না, যদি ভালো লাগে তো ফোন দেবে, একদম একদম সত্তর হাজার টাকা দাম।
একদম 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 সত্তর হাজার, আরো পাঁচ হাজার কম।
হ্যাঁ,
এক ভিডিওতে দশ হাজার কমায় দিয়েছেন, আশি দাম চাইছেন, দশ হাজার কম, একদম এক লক্ষ সত্তর হাজার।
না দাদা, হ্যাঁ
কথা বলার কি সুযোগ আছে তারপরেও?
না, আর কথা বলার সুযোগ নেই।
দর্শক যদি গরুটা পছন্দ হয় পাঁচশো এক হাজার দুই হাজার টাকা ছাড় দিতে হবে মিষ্টি খাওয়ার জন্য, দিবেন তো?
সেটা সেটা যদি দর্শক মনে করেন আমাকে ফোন দেয় তাহলে আমি আমি অনেক সম্মানই করবো।
সেরকম সুযোগও দিচ্ছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সম্মান দেবো।
এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আছেন।
কামাল কাকা ভিডিওর ছয় নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, সাদা এবং লাল রঙের।
ডাবল সাইজের গাভী, এটা কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসছেন?
এটা এটা একটা রাতি শাহীওয়াল।
রাথি শাহীওয়াল।
জি, এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে।
গাভী দাঁত বয়স হবে কেমন? দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা।
জি,
সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে সঙ্গে আছে মনে করেন একটা বকনা বাচ্চা আছে, একটা ব্রাহ্মা একটা বকনা বাচ্চা আছে।
বকনা বাচ্চা, ব্রাহ্মা বকনা বাচ্চা।
জি জি, বাচ্চাটার বয়স আজকে মনে করেন যে আঠারো উনিশ দিন, মনে করেন আমার তো সংগ্রহ করার জন্য দুই দিন দুই দিন এক পাস হবে।
বাচ্চাটা বয়স হবে কেমন? জি, আঠারো উনিশ দিন বাচ্চাটার বয়স, একদম সুস্থ সবল তো হবে?
জি হ্যাঁ, একদম সুস্থ সবল। যত আমাকে দেখেন গরুটা দেখেন, বাচ্চাটা দেখেন, সুস্থ সবল। আমার কথা হলো অসুস্থ জিনিস, আমি অসুস্থ জিনিস কোনো লোক খামারে বিক্রি করবে না, সুস্থ ছাড়া বিক্রি করবে না।
জি অবশ্যই সুস্থ, অবশ্যই সুস্থ সবল আছে।
আমার যেমন টাকার ব্যথা আছে, আরেকজনেরও টাকার ব্যথা আছে।
জি অবশ্যই। আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আছে বকনা বা একটা ব্রাহমা বকনা বাচ্চা।
ব্রাহ্মা বকনা বাচ্চা।
হ্যাঁ,
আজকে তো বেশিরভাগ ব্রাহ্মা বা বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা তো বেশি আপনার খামারে।
আমার কথা হলো আমি যে বলছি আমার কথা আপনার আমার কথা আপনি বিশ্বাস করতে হবে না। আপনি আপনার চোখ আছে, আপনি আপনি দেখেন, দেখি শুনি যদি আমি বাহা বলছি না সাইওয়াল বলছি না কি জাত বলছি আপনি দেখবেন।
জি
আমি তো যে জাত মানে পাইছি সেই জাতে আমি বলছি।
মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কেমন?
আর এটা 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 দাম চাচ্ছি এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন। দুধ থাকবে কত লিটার?
দুধ থাকবে এটা দুই বেলা পনেরো লিটার,
দুই বেলায় পনেরো, এক লক্ষ পঞ্চান্ন টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দিয়ে দেন।
ডিসকাউন্ট আজকে আসলে ডিসকাউন্ট কি, যদি কোনো দর্শক যদি নেয়, আমার কথা হলো যে যদি তাহলে ফোন দিবে, একবার কোনো ডিসকাউন্ট একবার একবার পঞ্চাশ হাজার টাকা দাম,
একদম দেড় লক্ষ টাকা।
একদম দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকা একটা বকনাও পাওয়া যায় না।
এই এই জাতের একটা বকনাও পাওয়া যায় যে আমি বাচ্চা
ফ্রিজিয়ান একটা বকনা, রেডি বকনা কিনতে গেলে এক লাখ ষাট সত্তর লাগে, আর আপনি গাভী বাচ্চা দিচ্ছেন এক লক্ষ পঞ্চাশ হাজারে।
ষাট সত্তর লাগে,
আর কি চাই?
এক লক্ষ।
দুধ পাচ্ছে পনেরো লিটার।
আমার কথা দর্শক, আমি দর্শকের কাছে ওটাই তো বলি, দর্শকের কাছে আজকে দেবো জিনিস দেবো।
হুম
আমার দর্শক যদি চিনি নিতে পারে, আর যদি মনে করেন দর্শক যদি, তাহলে আমার কিছু করার নাই।
হুম আচ্ছা, ভিডিও এটা ছয় নাম্বার কাকা সাইড করেন, সাত নাম্বার দেখাই।
হ্যাঁ,
ভিডিও সাত নাম্বার সিরিয়ালে কামাল কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, এটাও লাল রঙের গরু, লাল রঙের বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী বাচ্চা?
এটা আসলে একটা সিন্ধি, একটা গাভীটা হলো সিন্ধি, বাচ্চাটা হয়েছে মনে করেন ব্রাহ্মা একটা ষাঁড় বাচ্চা।
বাচ্চা সিন্ধি জাতের গাভীর সঙ্গে ব্রাহ্মা ষাঁড় বাচ্চা,
আবার কোনো একটা পেটে মনে করেন যে তিন মাস পার হয়ে গেছে, প্রেগনেন্ট আছে।
তিন মাসের রানিং প্রেগনেন্টও আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি চেক আমি চেক দিয়ে নিয়ে এসেছি, আপনার যে দর্শক নেবে চেক দিয়ে নেবে।
এক হ্যাঁ, দুধের গ্যারান্টি থাকবে এটাই।
এটা ওটা ওটা দুধ মনে করেন যে ওটা আমারই দুধ হবে না, এটা তো বাচ্চা মনে করেন বড় হয়ে গেছে, তিন আর প্রেগনেন্ট আছে বাচ্চাটা।
আবার প্রেগনেন্ট আছে আবার। জি
এক সময় মনে করেন দুধ মনে করেন যে দুই বেলায় মনে করেন যে বারো তেরো লিটার পাইছে, এখন মনে করেন যে এক টাইমে দহন করি মনে করেন যে পাঁচ ছয় লিটার দুধ দহন করি।
জি, এক টাইমে পাঁচ ছয় লিটার দুধ দহন করেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই অবস্থায় কাকা দুধের এক টানে কেমন পাচ্ছেন? পাঁচ থেকে ছয় লিটার সকালে এক টানে, আর বাদ বাকি বাচ্চা খায়।
হ্যাঁ, পাঁচ থেকে ছয়, হ্যাঁ, যেহেতু ওদের বাচ্চা খায়, সারাদিন বাচ্চাটা খায়, ষাঁড় বাচ্চা।
ব্রাহ্মা একটা ষাঁড় বাচ্চা, দুধ কিন্তু অনায়াসে পাঁচ ছয় লিটার দুধ প্রতিদিন লাগেই।
আর আমি ওটাই তো বলছি যে আপনি বাচ্চাটা দেখেন, বাচ্চাটা কয় টাকা হবে, গাভীটা কয় টাকা হবে। আমার কথাটা, আমার যে প্রেগনেন্টটা বলেছি আমি, যে প্রেগনেন্ট হয়তো নেবে, না হলে নেওয়ার দরকার নাই।
মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কেমন?
এটা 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 দাম চাচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার। ভিডিওর সাত নাম্বার গাভী, ব্রাহ্মা বাচ্চা সহ।
জি জি জি, ডিসকাউন্ট আমি তো তো বলেছি আজকে কথা,
ডিসকাউন্ট দিয়ে দেন কাকা একদম পাঁচ হাজার বলছেন, আর দুই হাজার তিন হাজার ছাড় দিয়ে দিবেন, সমস্যা নাই, কিন্তু একদম বলে দিবেন।
একদম
একদম যদি কোনো দর্শক নেয় পঁচাত্তর হাজার দাম,
একদম পঁচাত্তর হাজার, গরুতে দশ হাজার করে ডিসকাউন্ট।
একদম পঁচাত্তর হাজার। আর যদি আমার কথা যদি দশ টাকা যদি কম হয় তাহলে আমি বিক্রি করবো না। যেহেতু আমার আমি যদি একদম আপনি আজ বলেছেন যেহেতু আজ আমি যদি দর্শক মনে করেন যে ভালো লাগে তাহলে ফোন দিবে, না হলে মনে করেন যে ফোন দেওয়ার দরকার নাই।
জি
আমি যেহেতু বলছি যে আমি আজকে মনে করেন যে গরু বিক্রি করব,
অনেকদিন জি সেইভাবে দর্শকরা এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
মাশাআল্লাহ। ভিডিও সাত নাম্বার সাইড করে দেন, আট নাম্বার দেখাই।
হ্যাঁ দেখেন,
ভিডিওর আট নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের গাভী দেখতে পাচ্ছি, ডাবল সাইজের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন কাকা?
এটা এটা সিন্ধিয়া সাইওয়াল মিক্সড আছে।
সিন্ধি শাহীওয়াল মিক্সড।
হ্যাঁ জি, এটা দাঁতে দুইটা।
গাভী দাঁত বয়স কেমন হবে? দাঁতে দুইটা।
জি,
সর্বশেষ গাভী, আকর্ষণীয় একটা অফার দিতে হবে কিন্তু কাকা। দাঁতে দুইটা, সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে একটা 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 ব্রাহ্মা দেখেন, একটা এর সাথে ব্রাহ্মা একটা ষাঁড় বাচ্চা।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বাচ্চাটা দেখেন না, টাইগার বাচ্চা, বাচ্চাটার বয়স মনে করেন আজকে বিশ বাইশ দিন বয়স। দেখেন বাচ্চাটা দেখেন, গাভীটা দেখেন। আজকে বলেছেন যে একটা এটা আকর্ষণ গাভী, আমি আকর্ষণই দেবো এটা।
হ্যাঁ মাশাআল্লাহ। দুধের গ্যারান্টি কেমন থাকবে এটা?
এটা এটা দুধের দুই বেলা বারো লিটার।
দুই বেলায় বারো।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি বারোটায় থাকবে।
গ্যারান্টি কি বারোটায় দিবেন? মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কেমন?
এটা এটা এটার দাম চাচ্ছি মনে করেন যে এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
কি এক লক্ষ চল্লিশ?
এক লক্ষ চল্লিশ।
ডিসকাউন্ট দেবেন এবং এক দাম বলে দিবেন, তারপরে কত দাম চাচ্ছেন?
ডিসকাউন্ট আমি যেটা ডিসকাউন্ট দেবো মনে করেন যে একদম কোনো, হ্যাঁ আকর্ষণীয় বলেছেন, আগুন দামই দিয়ে দেবো, কোনো দামাদামি নাই, এক মানে একদম কোনো দামাদামি, দশ টাকা দামা কমা দাম নেই।
আকর্ষণের কথা বলছি কিন্তু, দামও আগুন দাম দিতে হবে, বলে দেন। হ্যাঁ বলেন, আগুন দাম বলেন। জি জি এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ আমি নেবো কাকা, তাহলে আমার জন্য কত ডিসকাউন্ট?
পঁয়ত্রিশ হাজার টাকা দাম, এক লক্ষ পঁয়ত্রিশ। হ্যাঁ এক লক্ষ পঁয়ত্রিশ। আর আমি আমি তো বলছি ডিসকাউন্ট, আর তুমি কে যেই নেই পঁয়ত্রিশ হাজার টাকা দাম, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। আর একটু কমান যায় না কাকা?
না না দশ টাকা কমান যাবে না, আর আর যদি কোনো কোনো পাঁচ পয়সা তাও কমান যাবে না।
একটু কমাই দিবেন, একটু কমাই দেন, তাও কমানো যাবে না, মানে এটা চালান বাঁচতেছে না।
না না এটা চালান বাস, এটা আমি এটা আমি এটা আমি মনে করেন যে আজকে মনে করেন কিনা দামে দিয়ে দেবো।
কিনা দামে দিয়ে দিলেন, কিনা দামে গাভী আজকে মাশাআল্লাহ।
হ্যাঁ আজকে কিনা দামে গাভি দেবো,
দুধ থাকবে এটাই বারো লিটার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার বাচ্চা সহ দুধের গাভী মাশাআল্লাহ।
বারো লিটার। জি, বাচ্চা সহ দুধের গাভি।
গাভী তো আটটা দেখাইলেন, আটটার বাইরে অনেক গরু আছে।
হ্যাঁ আটটা।
কোন দর্শক যদি পাঁচটা সাতটা আটটা দুইটা তিনটে একসঙ্গে নেয়, জোড়ায় জোড়ায় নিলে সুযোগ সুবিধা কি কি দিবেন?
আমি যদি কোনো দর্শক যদি জোড়া জোড়া নেয়, জোড়া জোড়া যদি নেয় তাহলে আমি হাফ গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
হ্যাঁ হাফ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ
আটটা গরু কোনো দর্শক একসঙ্গে নিলে চারটা কার্পেট দিবেন, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, রাখাল ফ্রি দিবেন তো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দেবো যান,
আটটা নিলে পারে।
আটটা নিলে পারে
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকদের আসতে হবে সরাসরি খামারে।
খামারে আসবেন।
আচ্ছা, আপনার যোগাযোগ করবে কিভাবে কাকা?
আমার যোগাযোগ হলো আমার আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করবে।
ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।